বদরুজ্জামান, রাহুল গান্ধী, রাহুল গান্ধী, বিজেপি রে হটাও রে।
মুখ্যমন্ত্রী, আইনের শাসন প্রতিষ্ঠা করতে হবে। আইনের শাসন নাই কেন? বিজেপি হুঁশিয়ার।
জবাব চাই, চাই। মানিক শাহ হায় হায়, হায়, মানিক শাহ হায় হায়, হায়, বিজেপি হায় হায়। হায়, কংগ্রেস নেতা কর্মীদের উপর আক্রমণ হচ্ছে কেন? প্রশাসন জবাব চাই।
পুলিশ তুমি উর্দি ছাড়ো, পুলিশ তুমি উর্দি ছাড়ো, পুলিশ তুমি উর্দি ছাড়ো।
এসপি মহোদয়ার অনুরোধে এবং অ্যাডিশনাল এসপি চাকমা সাহেবের অনুরোধে, আমাদের নতুন এসডিপিও সাহেব ওনারও অনুরোধে আমরা যুব কংগ্রেস থেকে যে প্রটেস্ট র্যালি আজকে আমরা করার জন্য যুব কংগ্রেসের তরফ থেকে ঘোষণা দেওয়া হয়েছিল, আমরা সেই প্রটেস্ট র্যালিটা না করে কংগ্রেস ভবনের সামনে মানববন্ধনের মাধ্যমে এটার তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আপনারা জানেন যে পঁচিশ তারিখ রাত্রে ধর্মনগরের কংগ্রেস ভবনে বিজেপির কিছু উচ্ছৃঙ্খল এবং সন্ত্রাসী কিছু যুবক মদমত্ত অবস্থায় পুলিশের সামনে এবং একজন সাব ইন্সপেক্টর মিস্টার পাল, উনার সহযোগিতায় এই দুষ্কৃতকারীরা কংগ্রেস ভবনে গিয়ে আগুন লাগিয়ে দেয়। এতে কংগ্রেস ভবনের আশেপাশের বাড়িঘরে যারা বসবাস করেন, ওনারা ফায়ার সার্ভিসে কল করে ফায়ার সার্ভিস এনে সেই আগুনটা নিয়ন্ত্রণ করে।
রাজ্যে বিজেপি সরকার নির্বাচনে যে প্রতিশ্রুতি যুবকদের কাছে রেখেছিল, বছরে পঞ্চাশ হাজার চাকরি দেবে, যুবকদের তারা চাকরি দিতে ব্যর্থ হয়েছে, রাজ্যের আইনের শাসন দিতে ব্যর্থ হয়েছে এবং মাফিয়া রাজ এবং কি বলে কি বাণিজ্য, কমিশন বাণিজ্য মাথাচাড়া দিয়ে উঠেছে, যার ফলে এরা মানুষের দৃষ্টিতে অন্যদিকে নেওয়ার জন্য এই সন্ত্রাস শুরু করেছে।
ত্রিপুরার শান্তিপ্রিয় মানুষ এটা মেনে নেবে না। এবং তাদের জনসমর্থন দিনে দিনে শূন্য দিকে যাচ্ছে, কারণ এটা তো একটা উড়িয়া এসে জুড়িয়া বসেছে, তাদের কোনো আদর্শ নাই। যারা এমএলএ মিনিস্টার হয়েছে এনাদের কোনো আদর্শ নেই, সেই জন্য আজকে এই সন্ত্রাসের পথ বেছে নিয়েছে। আমরা কংগ্রেস পার্টি, আমরা কঠোর হস্তে এটা মোকাবিলা করব, কঠোর হস্তে মোকাবিলা করব। মানুষের জনগণকে আমরা আহ্বান রাখবো, আপনারা এগিয়ে এসে প্রতিবাদ করুন। ধন্যবাদ।